হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খানকে নতুন বছরের শুভেচ্ছা জানালেন বুবলি, ভক্তদের মধ্যে গুঞ্জন শুরু। নতুন বছরের প্রথম দিনেই বাংলাদেশের চলচ্চিত্র জগতের আলোচিত তারকা শাকিব খান এবং বুবলি আবারও শিরোনামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুবলির একটি পোস্ট ঘিরে ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা গুঞ্জন। নতুন বছর উপলক্ষে বুবলি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসে শাকিব খানের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়েছেন। বুবলি লিখেছেন, নতুন বছর শাকিব খানের জন্য হোক আরও সফলতা ও আনন্দে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। বুবলির এই শুভেচ্ছা বার্তা সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়। শাকিব খানের ভক্তরা এই পোস্ট নিয়ে নানা মন্তব্য করতে শুরু করেছেন। কেউ কেউ মনে করছেন এটি নিছকই সৌজন্যমূলক বার্তা, আবার অনেকেই ধরে নিচ্ছেন শাকিব বুবলির মধ্যে সম্পর্কের টানাপোড়েনের পর এটি একটি নতুন শুরুর ইঙ্গিত। গত কয়েক বছর ধরে শাকিব খান এবং বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন সময়ে নানা গুঞ্জন শোনা গেছে। তাদের সন্তান শেহজাদ খান বীরের জন্ম এবং সেই বিষয় নিয়ে মিডিয়ায় আলোচনায় ঝড় উঠছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কের সমীকরণ কিভাবে বদলেছে তা নিয়ে এখনও পরিষ্কার কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে শাকিব খান এই পোস্টের কোনো প্রতিক্রিয়া এখনও দেননি, তবে তার ভক্তরা অপেক্ষায় আছেন তিনি কি বলেন বা কোনো বিশেষ বার্তা শেয়ার করেন কিনা। নতুন বছরের শুরুতেই এই শুভেচ্ছা বিনিময় কি শুধুই সৌজন্য, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো গল্প, সেটি সময়ই বলে দেবে। তবে চলচ্চিত্র প্রেমীরা এই ঘটনাকে ইতিবাচকভাবে দেখছেন এবং আশা করছেন তাদের প্রিয় তারকাদের সম্পর্ক আরও সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান এবং বুবলির এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।